মাত্র কয়েক কদমেই জান্নাত। রোগী দেখার এমন ফজিলত আপনি জানেন? ধরুন আপনি একা হাঁটছেন, গন্তব্য নেই, ক্লান্ত, ব্যস্ত, বিষণ্ণ। কিন্তু হঠাৎ কেউ বলল, ভাই একটু সময় হবে, পাশের বাসায় একজন অসুস্থ, একটু দেখে আসবেন? আপনি গেলেন, শুধু একটু দেখে এলেন। জানেন কি, ঠিক তখনই সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া করছে। আপনি জান্নাতের পথে পা বাড়ালেন। এটা শুধু একটা রোগী দেখতে গিয়ে। সুবহানাল্লাহ, এটাই ইসলাম, যেখানে মানুষ দেখা মানে আল্লাহর সন্তুষ্টি, আর অসহায়ের পাশে দাঁড়ানো মানে জান্নাতের টিকিট। আসুন আজ জেনে নিই রোগী দেখার এমন কিছু ফজিলত যা আপনার জীবন বদলে দিতে পারে। কোরআন ও হাদিসের আলোকে রোগী দেখার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, তার জন্য সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা দোয়া করে এবং জান্নাতে তার জন্য একটি বাগান প্রস্তুত করা হয়। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোগীকে দেখে সে যেন জান্নাতের সীমানায় পৌঁছে গেল। সহিহ মুসলিম। রোগী দেখা মানে শুধু সামাজিকতা নয়, এটা ইবাদত। এটা এমন একটি আমল যা আপনাকে আল্লাহর রহমতের সাগরে ভাসিয়ে দিতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাধারণ বৃদ্ধকে দেখতে অনেক দূরে হেঁটে গিয়েছিলেন, তার হাত ধরে দোয়া করেছিলেন। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায়ও গোপনে এক অসহায় বৃদ্ধকে প্রতিদিন দেখতে যেতেন এবং তার কাজ করে দিতেন। সুবহানাল্লাহ। শিক্ষা, আমাদের এখান থেকে কি শিক্ষা নিতে হবে? রোগী দেখা শুধু দোয়া পাওয়ার জন্য নয়, মানুষের অন্তরে কাছে পৌঁছানোর সোনালী পথ। বাস্তব জীবনের ঘটনা, বর্তমান সময়ের উদাহরণ। একজন বৃদ্ধা রোগী দীর্ঘদিন হাসপাতালে ছিল, কেউ আসতো না। একদিন এলাকার এক যুবক হঠাৎ তাকে দেখতে যায়। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, অনেকদিন পর কেউ এসে আমার হাত ধরল। এই যুবকের জন্য এরপর বৃদ্ধা প্রতিদিন দোয়া করতেন। সে যুবক আজ সফল উদ্যোক্তা। তার মুখে এখনো সে মায়ের দোয়ার প্রভাবের কথা শোনা যায়। সুবহানাল্লাহ। আমরা কি করতে পারি? প্র্যাকটিক্যাল অ্যাডভাইস। আসুন সপ্তাহে অন্তত একদিন একজন অসুস্থ ব্যক্তিকে দেখে আসুন। খালি হাতে নয়, একটু ফলমূল, দোয়া অথবা ভালোবাসা নিয়ে যান। রোগীর সামনে সুখী থাকুন, দোয়া করুন। পরিবারের অসুস্থদের ভুলে যাবেন না।
আসুন, রোগী দেখা মানে কারো যন্ত্রণায় ভাগিদার হওয়া। এটা দুনিয়াতে শান্তি আনে আর আখিরাতে জান্নাত নিশ্চিত করে। আর কি জানেন, আপনি যখন কাউকে দেখতে যান তখন আসলে আল্লাহ আপনাকে দেখছেন, আপনার হৃদয়কে পরীক্ষা করছেন। আসুন, আজ থেকেই প্রতিজ্ঞা করি, কারো ব্যথার দাঁড়াবো, কারো ব্যথায় দাঁড়াবো, রোগীর পাশে থাকবো, জান্নাতের পথে হাঁটবো। আপনি যাবেন তো কারো মুখে হাসি ফোটাতে? আল্লাহ আপনাকে তাতে হাসিয়ে দেবেন ইনশাআল্লাহ। ছবিটি।